আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিউজ বুলেটিনে কি থাকছে আমরা জেনে নেই। ম্যাডাম, হেডস্যারের রুমে একা যাবেন না। ম্যাডাম, হেডস্যারের রুমে কখনো একা যাবেন না, তিনি খারাপ লোক, আপনার ক্ষতি করবে। নারী সহকর্মীর প্রতি এ কোনো শিক্ষকের সতর্কবাণী নয়, নয় কমিটির সদস্য কিংবা অভিভাবকেরও। খোদ স্কুলের কিশোর কিশোরী ছাত্রছাত্রীদের এমন সতর্কবাণী নতুন নারী শিক্ষকদের প্রতি। খিলগাঁও গভর্নমেন্ট স্টাফ কোয়ার্টার হাই স্কুলে কোনো নারী শিক্ষিকা যোগদান করলেই সেই স্কুলের ভুক্তভোগী ও শুভাকাঙ্ক্ষী ছাত্রছাত্রীরাই এই বলে তাদের শিক্ষকদের সতর্ক করত। শ্লীলতা বা সম্ভ্রম রক্ষার জন্য তার কাছ থেকে দূরে থাকার পরামর্শ দিত কচিকাঁচারাই। গত মঙ্গলবার ফাঁদে ফেলে শ্লীলতাহানির শিকার ওই শিক্ষিকাকেও ছাত্রছাত্রীরা সতর্ক করেছিল। গত মার্চে তার সঙ্গে স্কুলে যোগ দেওয়া অপর দুই খণ্ডকালীন শিক্ষিকাকেও একইভাবে তারা রক্ষার চেষ্টা করে। গত বছরের পহেলা সেপ্টেম্বর ওই স্কুলে বাউন্ন বছর বয়সী বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহকারী প্রধান শিক্ষক পদে যোগদান করেন। কিন্তু প্রথম ক্লাসে গিয়েই সন্তানের বয়সী শিক্ষার্থীদের কাছে তেমন সতর্কবাণী শুনে তিনি একেবারে থ বনে যান। সর্বশেষ এক খণ্ডকালীন শিক্ষিকার মামলায় গত বুধবার গ্রেফতার হন অভিযুক্ত ব্যক্তি। পরদিন জুতা ও ঝাঁটা নিয়ে থানার সামনে মিছিল করে স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষক সর্দার মোহাম্মদ হেলাল উদ্দিনের শ্লীলতা ও সম্ভ্রমহানি এবং ইভটিজিং থেকে রেহাই পায়নি স্কুলের নারী শিক্ষিকরা, দশম থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরাও, যার শেষ শিকার হলেন এমবিএতে পড়ুয়া ওই অবিবাহিত শিক্ষিকা। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের প্রায় সবার এমন অভিযোগেও রাজনৈতিক প্রভাব, প্রতিপত্তি ও দাপটে দিব্যি স্বপদে টিকে আছেন তিনি। গত মঙ্গলবার শ্লীলতাহানির শিকার শিক্ষকের মামলার পরদিন বুধবার গ্রেফতার হলেও এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন হয়নি। তবে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে বলে দাবি করেছেন স্কুল কমিটি। জানা যায়, এর আগে মোস্তফা কামাল ও রেজাউল করিম নামে অপর দুই খণ্ডকালীন শিক্ষককে নানা অজুহাতে বেতন বকেয়া রেখে স্কুল থেকে সরিয়ে দেন প্রধান শিক্ষক সর্দার হেলাল উদ্দিন। তারপর তিনি তিনজন নারীকে খণ্ডকালীন শিক্ষক হিসেবে চাকরি দেন। চাকরিতে যোগদানের পর প্রথম ক্লাসে ছাত্রছাত্রীরা তাদের প্রধান শিক্ষকের নারী লোলুপ দৃষ্টি থেকে সতর্ক থাকার পরামর্শ দেয়। প্রথমে নতুন শিক্ষকরা বিষয়টি বুঝতে পারেনি, পরে প্রধান শিক্ষকের আচরণেই তা প্রকাশ পেতে থাকে। তিন শিক্ষকের প্রতি তার কুদৃষ্টি প্রথম শিকার হিসেবে বেছে নেন তার এলাকা থেকে আসা পিতৃহীন ওই নারী শিক্ষককে। গত মার্চে ওই নারী শিক্ষক প্রথম তার মাকে নিয়ে স্কুলে জীবন বৃত্তান্ত জমা দিতে যান। সেদিনই তার কুমতলব প্রকাশ পেলেও প্রথমে তা বুঝতে পারেনি ওই নারী ও তার মা। ওই শিক্ষকের মা বলেন, শিক্ষক নিয়োগের খবর পেয়ে আমি মেয়েকে নিয়ে স্কুলে তার জীবন বৃত্তান্ত জমা দিতে যাই। প্রথম দিনই অনর্থক আমাদের প্রায় আড়াই ঘন্টা বসিয়ে রাখে, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে থাকে। ওই শিক্ষকের কথার উদ্ধৃতি দিয়ে শিক্ষিকার মা বলেন, আমি প্রতি বছর দশ থেকে বারো জনকে চাকরি দেই। আপনার মেয়েকে আমার বয়সী ছেলে দেখে বিয়ে দেবেন। মানুষ কি বলে কান নেবেন না। মেয়েকে আদর আহ্লাদে রাখবে, সুখে রাখবে। কিন্তু তার ওই কথার ইঙ্গিত বুঝতে পারেনি তারা। সে কথার কোনো সায় সম্মতিও দেয়নি। স্বাভাবিক পরামর্শ মনে করে এড়িয়ে যান, বুঝতে পারেনি তার কুমতলব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।